সারাদিন তো কোনো কাজকর্ম কিছুই করেন না, সবকিছু আমারই করতে হয়। বসে বসে পত্রিকা পড়েন আর মেয়ের সাথে মিষ্টি মিষ্টি করে কথা বলেন। শোনেন, এই বাসায় থাকতে গেলে না এগুলো চলবে না। হয় এই বাসার অর্ধেক বাড়ি ভাড়া দিবেন, বাসার কাজকর্ম করবেন, আর নাইলে আপনার পথ আপনি দেখেন।
কিরে বাবা, বৌমা কি কয়? তুই কইছ তো গেলি?
আমি এসব জানি না মা। ওই
বুঝলাম না, তুমি এসব জানো না মানে কি? কে জানে তাইলে?
না মানে হচ্ছে কি মা, ওই আমার বউ যা কইব তাই।
আমাদের সংসার খরচের যে টাকা, তার 3 ভাগের 1 ভাগ আপনি দিবেন আর 2 ভাগ আমরা দিব।
আমি তিন ভাগ, আমি এক ভাগ দিতে আমি হিমশিম খেয়ে যেতেছি গা। তাহলে আর পুরোটা দিন করতে তোমার সংসার করো, এই করো, সেই করো, আমি করতে দিন এত টাকা পয়সা।
এই আপনি এত বেশি কথা বলেন কেন বলুন তো? আমি বুঝলাম না, আপনাকে আমি একটা কথা বললে আপনি সবসময় মুখের উপর এরকম তর্ক করেন, কারণটা কি? আমাকে কি আপনার সহ্য হয় না? আপনি কি আমার সুখ শান্তি দেখতে পারেন না?
মায়ের যত দান অত মায়ের দিয়ে দিচ্ছে, মায়ের কারণ দিতেছেন কিছু?
আমরা কি দেখতাছি? আমাদের কি দেখায় দেখায় দিবেন যে বৌমা আমি আমার মেয়েকে এইটা দিতেছি ওটা দিতেছি? দিতেছেন তো অল টাইম।
তুই কিছু কস না কেলিকা?
আপনি আমার হাজবেন্ডের গায়ে হাত দিয়েছেন কিসের জন্য? আপনার তো সাহস কম না, আপনি আমার সামনে আমার হাজবেন্ডের গায়ে হাত দেন।
বৌমা
আপনার কোনো অধিকার নাই আমার হাজবেন্ডের গায়ে হাত তোলা, ঠিক আছে? আর শোনেন, বেশি বাড়াবাড়ি করলে না ঘা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব।
তোর বউ যে আমার এত অপমান অপদস্থ করতেছে, কোনোদিন প্রতিবাদ করছিলি? করস না, আর এখনো করস না প্রতিবাদ।
আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
যত বসে দেরি হইব।
আম্মা
তুমি কোনো কথা কইবা না বৌমা, যাওয়ার আগে আমি আমার ছেলের সাথে দুটো কথা বলে যাবো, তুমি কোনো স্থান করবা না, কয়ে দিলাম তোমার আমি।
একদম চুপ থাকেন। আপনি আমার হাজবেন্ডের গায়ে কেন হাত তুলছেন? আমি আপনাকে আগে একদিন বারণ করছি কিন্তু যে এখন ও আপনার ছেলে না, এখন ও আমার হাজবেন্ড, আপনার ছেলে। আপনি আবার আমার
আমার অধিকার আছে, আমার অধিকার আছে, আমি তোমার শাশুড়ি।
এই, তুমি দাঁড়ায় দাঁড়ায় কি খেলা দেখতেছো? তুমি তোমার আম্মাকে কিছু বলবে না? তোমার আম্মা আমার গায়ে হাত তুলছে।
ওই কি করবো, ওই কি করবো, ওই কি করবো? আরে তো
বলদের বাচ্চা, কিছু বল। আসো। কি সমস্যা, তুমি এমন কেন করতেছো বুঝলাম না তো। আসতে বলছি না? আসো বলছি।
কি হইছে বাবা, কি সমস্যা?
না মা, কিছু হয় নাই, আর কোনো সমস্যাও নাই।
বুঝলাম না, কিছু হয় নাই মানে? বলতে বলছি না, বলো।
আরে কি কম, আমি কিছু কইতে পারবো না, তুমি কও।
কি হইছে বৌমা?
বলতে বলছি না, বল।
কি ব্যাপার মারতেছো কেন তুমি ওরে? কি সমস্যা তোমার?
কি সমস্যা আপনি বুঝেন না কি সমস্যা? আপনি এই যে আমার ঘাড়ের উপরে বসে, আমার জামাইয়ের ঘাড়ের উপরে বসে যে খাইতাছেন, এইগুলাই তো আমার সমস্যা। আমার অনেক সমস্যা, কোনটা শুনবেন বলেন?
তোমার ঘাড়ের উপরে খাই মানে? আমি তো তোমার কামাই খাই না, আমি তোমার ছেলের কামাই খাইতাছি।
এত বড় বড় কথা যে বলেন, ছেলে যে বিয়ে দিছেন এইটুকু জ্ঞান নাই মাথায়? এখন যে ছেলের একটা সংসার হয়েছে, ছেলের সংসারে আম্মা হয়ে বসে বসে খাইতে আপনার লজ্জা লাগে না? বুঝলাম না। শোনেন, আপনার সাথে এত ফালতু পেঁচাল পড়ার সময় আমার নাই, আর আমি আপনার সাথে পেঁচাইতেও যাই না এত কথা। শর্টকাটে আপনাকে সুন্দর করে বুঝাই বইলা দেয় আমি কি বলতে আসছি। আমার শোনেন, আমি ডিসিশন নিছি, আমি একা না, আমি এবং আপনার ছেলে দুইজনেই ডিসিশন নিছি যে আপনি যদি এই বাড়িতে থাকেন, আপনার যদি এই বাড়ি থাকতেই হয় তাহলে এই বাড়ির বাসা ভাড়া অর্ধেকটা আপনি দিবেন, অর্ধেকটা আমরা দিব।
আমি তো আর চাকরি করি না যে অর্ধেকটা ভাড়া তুমি করে দিব। এত বছর আমি আমার ছেলের কাজ করে খাওয়াইছি না, এখন আমার বয়স হয়েছে, এখন আমি ঘরে বসে খামু, এটা তো তুমি বললে হইব না।
শোনেন, এত বছর আপনার ছেলেরা কাজ করে খাওয়াইছেন, আপনার ছেলেরা বড় করছেন, এটা আপনার দায়িত্ব ছিল মা হিসেবে, আপনি আপনার দায়িত্ব পালন করছেন। আর এটা আপনার কোনো দায়িত্বের ভিতরে পড়ে না যে আপনি আপনার ছেলেকে বিয়ে দেওয়ার পর ছেলের সংসারের ঘরের উপরে বসে বসে খাবেন, ঠিক আছে? আর সারাদিন তো কোনো কাজকর্ম কিছুই করেন না, সবকিছু আমারই করতে হয়, বসে বসে পত্রিকা পড়েন আর মেয়ের সাথে মিষ্টি মিষ্টি করে কথা বলেন। শোনেন, এই বাসায় থাকতে গেলে না এগুলো চলবে না। হয় এই বাসার অর্ধেক বাড়ি ভাড়া দিবেন, বাসার কাজকর্ম করবেন, আর নাইলে আপনার পথ আপনি দেখেন।
কিরে বাবা, বৌমা কি কয়? তুই কইছ তো গেলি?
আমি এসব জানি না মা। ওই
বুঝলাম না, তুমি এসব জানো না মানে কি? কে জানে তাইলে?
না মানে হচ্ছে কি মা, ওই আমার বউ যা কইব তাই, আমিও তাই।
ও বৌমা যা করবো তাই। আচ্ছা বৌমা দেখি আমি ম্যানেজ করতে পারি কিনা, অর্ধেক ভাড়া আমি দেওয়ার চেষ্টা করবো।
শোনেন, চেষ্টা টেষ্টা জানি না, ম্যানেজ করতে পারবেন কি পারবেন না এটা আমার দেখার বিষয় না। যদি এই বাসায় থাকতে হয় তাহলে অর্ধেক বাসা ভাড়া দিতে হবে, ব্যাস।
ঠিক আছে যাও, আমি ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, এসো।
হ্যাঁ আর কি বলো?
ডিম লেখো 2 ডজন।
ডিম 2 ডজন।
হুম হুম।
আচ্ছা,
আর মাছ 5 কেজি।
আর মাছ 5 কেজি।
হুম।
আর
তারপর গরুর মাংস লেখো 3 কেজি।
কি? গত সপ্তাহে তো 5 কেজি গরুর মাংস নিয়ে আসলাম, সেটা কি হলো?
বলদের বাচ্চা, 3 দিন আগে যে আমার বোন বোন জামাই আসলো, ওদেরকে কি খাওয়াইলাম?
ও
রান্না বান্না করছি না, ওদেরকে ভালো মন্দ খাওয়াইছি না?
জি।
লেখো 3 কেজি গরুর মাংস আর 10 কেজি আলু লেখো।
বৌমা
হুম, বলেন।
এই যে মাসের ঘর ভাড়াটা
কয় টাকা? কি ব্যাপার, 5,000 টাকা কেন?
5,000 টাকায় তারা আমি এর চেয়ে বেশি করতে দেবো কও?
কোত্থেকে দিবেন এটা তো আমার দেখার বিষয় না। আমি আপনাকে বলছি আমাদের যে ঘর ভাড়া, সেই ঘর ভাড়ার অর্ধেক দিতে। আমাদের ঘর ভাড়া 20,000 টাকা, আপনি দিবেন 10,000 টাকা। 5,000 টাকা দিয়ে আমি কি করব?
আর 5,000 টাকা আমি চুরি করবো কো? আমি করতাম না 5,000 টাকা, আমি আমার সামর্থ্য যতটুকু পারছি আমি অতটুকু দিচ্ছি।
মেয়ে জামাইকে দেওয়ার সময় তো আপনার সামর্থ্য খুব উতলায় উতলায় পড়ে, সারাদিন যে মেয়ের এইটা দিতে থাকেন ওইটা দিতে থাকেন, তখন এত টাকা কই পান? এখন সামান্য 5,000 টাকা দিতে পারতেছেন না। ধরেন আপনার টাকা 10,000 টাকা দিবেন, আর শুধু 10,000 না, শুনেন আমাদের মাসে সংসার খরচ এখন অনেকটা বেড়ে গেছে, অনেক বেশি খরচ হচ্ছে। তো আমি ডিসিশন নিয়েছি শুধু ঘর ভাড়া দিলে কাজ হবে না, আমাদের সংসার খরচের যে টাকা তার 3 ভাগের 1 ভাগ আপনি দিবেন আর 2 ভাগ আমরা দিব।
আমি তিন ভাগ, আমি এক ভাগ দিতে তো আমি হিমশিম খেয়ে যেতেছি গা, তো আর পুরোটা দিমু করতে তোমার সংসার খরচ এই খরচ এই খরচ, আমি করতে দিমু এত টাকা পয়সা?
এই আপনি এত বেশি কথা বলেন কেন বলুন তো? আমি বুঝলাম না, আপনাকে আমি একটা কথা বললে আপনি সবসময় মুখের উপর এরকম তর্ক করেন, কারণটা কি? আমাকে কি আপনার সহ্য হয় না? আপনি কি আমার সুখ শান্তি দেখতে পারেন না? আমি একটা কথা বললে সেটা তো শুনে চলতে পারেন নাকি?
এখন কি তোমার কি আমার এই ঘরে রাখতে মন চাইতেছে না?
না, মন চাইতেছে না। আপনার যদি থাকতে ভালো না লাগে আপনি চলে যান না। আমি তো আপনাকে বলছি যে ঘরের ভিতরে গ্যাঞ্জাম অশান্তি না কইরা আপনি চলে যান, আপনি আপনার পথ দেখেন। আপনার মেয়ে জামাই আছে না, যাদের পিছনে অঢেল অঢেল টাকা পয়সা খরচ করেন, যাদের পিছনে ঢালেন সবসময়, ওইখানে যান না।
কি রে বাবা, তুই তো অনেক ভালো চাকরি করস, অনেক ভালো অবস্থায় আছিস, প্রতি মাসে 50,000 টাকা বেতন পাস, তা আমার থেকে ঘর ভাড়া না নিলে হয় না?
দেখো মা, এই পেশালগুলো আর পারো না তো। তুমি দেখতেছো চোখের সামনে আমার প্রত্যেকটা মুহূর্তে অশান্তি হয়, তুমি মা হইয়া কেমনি অশান্তিটা সহ্য করতেছো আমি তো বুঝি না। তোমার জায়গায় অন্য কেউ হলে কবে বাড়ি থেকে যাইতো গা।
কত কষ্ট করে তোর মানুষ করছি, তোর এই দিন দেখার লেগে আজকে আমি
এই যে এই বুড়ি, খোঁচা মারা কথা না বললে আপনার হয় না, আপনার পেটের ভাত হজম হয় না, আপনার শান্তি লাগে না। আমার সংসারে গ্যাঞ্জাম অশান্তি না লাগাইতে পারলে আপনার ভালো লাগে না, তাই না? আর ওরা কেন বলতেছেন? ও কি ইনকাম করতেছে আপনার জন্য? আপনারা দেওয়ার জন্য ইনকাম করতেছে? ও কষ্ট করে না ইনকাম করার জন্য? আমি কষ্ট করি না? কষ্ট করে টাকা ইনকাম করি, ঠিক আছে, আপনার পিছনে ঢালার জন্য না। আপনার যদি এত টাকা পয়সা খরচ করতে মন চায়, আপনার নিজের টাকা আছে না? আপনি তো পেনশনের টাকা পান, আমার শ্বশুর আব্বার পেনশনের টাকা পান না? আপনারও তো জায়গা জমি আছে, ওইগুলার দরকার হয় আমাদেরকে দিয়ে।
পেনশনের কয় টাকা পাই বৌমা? কয় টাকা দেয় সরকার আমার পেনশনের থেকে? যে টাকা দেয় তোমার সংসার আমি খরচ করতেছি না, আমার মায়ের আমি সব পাঠাই দিতেছি, মায়ের যত দান অত টাকা মায়ের দিয়ে দিচ্ছি, মায়ের কারণ দিতেছে আমি কিছু?
আমরা কি দেখতাছি? আমাদেরকে দেখাই দেখাই দিবেন যে বৌমা আমি আমার মেয়েকে এইটা দিতেছি ওটা দিতেছি, দিতেছেন তো অল টাইম।
তুই কিছু কস না কেন লেগা?
আপনি আমার হাজবেন্ডের গায়ে হাত দিয়েছেন কিসের জন্য? আপনার তো সাহস কম না, আপনি আমার সামনে আমার হাজবেন্ডের গায়ে হাত দেন?
বৌমা
আপনার কোনো অধিকার নাই আমার হাজবেন্ডের গায়ে হাত তোলা, ঠিক আছে? আর শোনেন, বেশি বাড়াবাড়ি করলে না ঘা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। এখন যান গিয়ে বাসা ভাড়ার অর্ধেক টাকা আর আমাদের এই মাসের খরচের 3 ভাগের 1 ভাগের যে টাকা আসে পুরো টাকাটা নিয়ে তারপরে আসবেন। আর যদি না পারেন তাহলে আপনার মেয়ের বাসায় চলে যান। ওই যে যাকে সবসময় এটা ওইটা দিতে থাকেন না তার কাছে যান, এখানে আর খালি খালি পড়ে থাকেন না। যান, যাই যদি টাকা নিয়ে আসতে পারেন তাইলে এখানে থাকবেন, আর নাইলে বেরোয় যান।
আর তোমার কি মুখ নাই? তুমি কিছু বলতে পারো না? সবসময় তোমার মার জন্য আমার সংসারে এরকম অশান্তি লাগে, আমার ভালো লাগে না কিন্তু এগুলো।
আমি তো ফুটবল, তুমি একটা লাথি দাও মায়ের কাছে যাই, মা একটা লাথি দেয় তোমার কাছে আসি।
হ্যাঁ তুমি তো কচি খোকা। হ্যাঁ দোস্ত।
দোস্ত, ওই যে বাসার কথা বলছিলি না, একটা টিন শিটের বাসা প্রয়োজন তোর, আমি বাসা খুঁজে পাইছি।
হুম, আচ্ছা আচ্ছা, এইটা কোথায়, কোনো বস্তিতে?
হ্যাঁ, বস্তিতে ওই যে সাত রাস্তা নাই, সাত রাস্তার পাশে যে আটতলা বিল্ডিং আছে, বিল্ডিং এর পাশেই।
ও আচ্ছা, মোটামুটি আমাদের এখান থেকে একটু দূরে আছে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, তুই একটা কাজ কর, তুই আমাকে একটু হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠা, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি তোকে ছবি পাঠিয়ে দিচ্ছি। বন্ধু, একটাই রুম কিন্তু।
আচ্ছা অসুবিধা নাই, একটা রুম হইলেই হবে, আর একটা ওয়াশরুম যাতে থাকে, এনাফ, আর কিছু দরকার নেই।
দোস্ত, এখানে কিন্তু একটা প্রবলেম আছে, ওই যে তোর হচ্ছে কি, বৃষ্টি যখন হয় না, ওই বৃষ্টির পানি কিন্তু রুমের ভিতরে ঢোকে।
আরে অসুবিধা নাই, উপরে পলিথিনটা নাই নিলে হয়ে যাবে।
ওয়াশরুম কিন্তু ভালো না।
ওয়াশরুম তো আছে?
আছে কিন্তু ভালো না।
থাক, দরকার নেই এত ভালো হওয়ার। আচ্ছা ভাড়া 2000 একটু বেশি হয়ে যায় না?
ভাড়া 2000।
আচ্ছা যেহেতু টিনের চাল টাল নষ্ট, ওয়াশরুমও তেমন ভালো না, একটু দেখ যদি কমাই টমাই নেওয়া যায়, বুঝছিস?
আচ্ছা, আমি চেষ্টা করবো নি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কনফার্ম কর।
আচ্ছা।
ওকে, আর ছবি পাঠা, আমি দেখতেছি কি করা যায়।
কার লগে কথা কও?
আমার একটা ফ্রেন্ড বুঝছো, ওকে একটা বাসা দেখতে বলছিলাম একটা বস্তিতে, তো ওই বাসা খুঁজে।
কে থাকবে বাসায়? তুমি?
এত মাথা মোটা কিসের জন্য তুমি? আমি বুঝলাম না, আমি কিসের জন্য বস্তিতে যেয়ে থাকতে যাব?
তাহলে বাসা দিয়ে কি করবা তুমি?
আরে গর্ধব, তোমার মা আছে না? তোমার মা কি এই মনে হয় আমাদের সংসারের 3 ভাগের 1 ভাগ খরচ, তারপরে বাসা ভাড়ার অর্ধেক টাকা, এত টাকা দিতে পারবে? আর তারপরও দেখো, দিতে পারলেও তোমার মাকে আমি এই বাসায় রাখবো না, কারণ আমার অনেক এক্সট্রা প্যারা হয়ে যায়। তোমার মা কাজ বাজ করে না কিছু না, সব কিছু আমারই সেই করা লাগে। তাই আমি চিন্তা ভাবনা করছি তোমার মাকে একটা আলাদা বাসায় রাখবো। আর তাছাড়াও 2 দিন পর পর তোমার বোন চলে আসে তোমার মা রুচিলা এই বাসায়, আর এই বাচ্চা কাচ্চা পোলাপান এক গাদা, উফ কি একটা বস্তি বস্তি অবস্থা, এগুলো না আমি নিতে পারি না। তোমার বোন এখন থেকে তোমার মার কাছে যাওয়ার হলে ওই বাড়িতে যাবে, এই বাসায় যেন না আসে, ঝামেলাগুলো না করে, এই জন্য আমি এই ব্যবস্থা করছি।
ও ভালো বুদ্ধি তো, ভালো বুদ্ধি, ঠিকই করছো, ঝামেলা কমাই দিছো না?
হুম, হ্যাঁ
আচ্ছা লিস্ট করা আসে, আমি বাজার গেলাম।
যাও।
আর কিছু লাগবে তোমার?
না লাগলে আমি ফোন দিব মনে, যাও।
আচ্ছা।
হইছে, যাও। আমি বরং একটা কাজ করি, বুড়িটাকে গিয়ে বলে আসি ব্যাগটা গোছাইতে, ওর বাসার বন্দোবস্ত হয়ে গেছে। আম্মা,
কই গেলা? আমার অফিসের ব্যাগটা দাও।
মা কই যাও?
তোর বাসাতে জায়গা।
এ নাও তোমার অফিসের ব্যাগ। ও আম্মা, আপনি রেডি?
কি রেডি?
কেন, আপনাকে না কালকে রাতে বললাম যে সব ব্যাগ ট্যাগ নিয়ে গোছায় রাখতে, সকালবেলা আপনাকে নতুন বাসায় দিয়ে আসবো।
আমার নতুন বাসা তোমার নেওয়া লাগবো না, আমার নতুন বাসা আমি যাইতে পারবো না, বুঝো না? তোমার কষ্ট করে যাওয়ার লাগবো না। আমার জন্য ঠিক করছো বস্তির ভাঙা বাড়ি, বৃষ্টির দিনে পানি জমে, বাথরুম নোংরা, এই বস্তিতে আমার নিয়ে রাখবা।
কিন্তু এই কথাগুলো আপনি কিভাবে জানলেন? আমি তো আপনাকে এগুলো বলি নাই।
তুমি তো আমার বলো না, আমি তো নিজের কানে শুনছি। যখন এই জায়গায় বসে কথা বলতেছো না, তোমার কোন বন্ধু না বান্ধবী তোমার ফোন দিছিল না, তো অনেক বলছে যে ভাড়া 2000 টাকা, বস্তির নোংরা বাড়ি, আবর্জনা ভরা, সেই জায়গায় নিয়ে আমার রাখবা।
ও আচ্ছা, আড়ি পেতে শোনার অভ্যাস, তাই তো।
আড়ি পাতি নাই তো বৌমা, আমি যাইতে লইছি এর মধ্যে তোমার বন্ধু ফোন দিল।
হ্যাঁ বুঝতে পারছি, আপনাদের মতো ছোট লোকদের না স্বভাবই এরকম। আর বস্তিতে ছাড়া আপনাদের জন্য আর কোথায় আমি বাসা ঠিক করবো বলুন তো? আপনাদের কয় টাকা ইনকাম মাসে, আপনার কয় টাকা ইনকাম যে আপনি এরকম লাক্সারিয়াস ফ্ল্যাটে থাকতে চাচ্ছেন?
বস্তি বাড়ি বস্তি বাড়ি কইও না, তুমি কোনো জমিদারের ঘর তাও নাই, তুমি আমার মতো সাধারণ ঘর থেকে এসেছিলা।
এই যে মুখ সামলায় কথা বলেন, ঠিক আছে? আমি আর আমার হাজবেন্ড না যথেষ্ট ইনকাম করি মাসে।
আর শোনো, তোমার কষ্ট আমার বস্তির বাড়ি দেওয়া লাগবে না, আমি আমার মেয়ের বাড়ি যেতেছি কে, যাওয়ার আগে একটা কথা কইয়া যাই। সারা জীবন এমন বলদি রয়ে গেলি, আর এখন ওই বলদি রয়ে গেলি গা। তোর বউ যে আমার এত অপমান অপদস্থ করতেছে, কোনোদিন প্রতিবাদ করছিলি? করস না, আর এখনো করস না প্রতিবাদ।
আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
তত বসে দেরি হইবই।
আম্মা
তুমি কোনো কথা কইবা না বৌমা, যাওয়ার আগে আমি আমার ছেলের সাথে দুটো কথা বলে যাবো, তুমি কোনো স্থান করবা না, কয়ে দিলাম তোমার আমি।
একদম চুপ থাকেন। আপনি আমার হাজবেন্ডের গায়ে কেন হাত তুলছেন? আমি আপনাকে আগে একদিন বারণ করছি কিন্তু যে এখন ও আপনার ছেলে না, এখন ও আমার হাজবেন্ড, আপনার ছেলে। আপনি আবার আমার
আমার অধিকার আছে, আমার অধিকার আছে, আমি তোমার শাশুড়ি।
এই, তুমি দাঁড়ায় দাঁড়ায় কি খেলা দেখতেছো? তুমি তোমার আম্মাকে কিছু বলবে না? তোমার আম্মা আমার গায়ে হাত তুলছে।
ওই কি করবো, ওই কি করবো, ওই কি করবো? আরে তো
বলদের বাচ্চা, কিছু বল।
আমি যাইতাছি গা, আমি যাওয়ার আগে কয়ে গেলাম, আমি যদি মইরা যাই আমার কবরে এক মুঠ মাটি তুই দিতে যাবি না, এতটুকু আমি কয়ে গেলাম, আর কিচ্ছু গমু না ধরে আমি। তুই বালা থাকিস, সুখে থাকিস। আজকে থেকে আমি মনে করবো আমার দুই সন্তানের এক সন্তান মারা গেছে আর এক সন্তান জীবিত আছে, তুই থাকিস।
যান যান, ওইখানেই যান, দেখবো আপনার ওই মেয়ের বাসায় কয়দিন আপনাকে আদর আপ্যায়ন করে, ঠিক আছে? আমার বাসায় তো তাও তিন বেলা খাইতে দিতাম। আর এক বলদরে বিয়ে করে না আমি মরছি জীবনে, কোনোদিন একটু শান্তি পাইলাম না।
মা চলে গেল। মা কি কইলো? হ্যাঁ মরে গেলে আমি দেখতেও যাবো না। বউয়ের কথা শুনে মারে এত কষ্ট দিতেছি, এটা কি ঠিক করতেছি আমি? না, বউরে বুঝতে দিব না, মার কাছে যাবো, মারে ভালো জায়গায় রাখবো, মায়ের ভেবি জায়গায় রাখবো, মায়ের টাকা দিব, আর কমু না টাকা দিছি।